ধানের শীষের পক্ষে আজকে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, যারা প্রতিশ্রুতি দিয়ে গেলেন আগামীতে ধানের শীষে ভোট দিবেন, উন্নয়নের প্রতীক, আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক, খালেদা জিয়ার প্রতীক, জিয়াউর রহমান সাহেবের প্রতীক, সেই ধানের শীষে আপনারা ভোট দেবেন। এটাকে আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়ে আল্লাহকে সাক্ষী রেখে দুই হাত তুলে আমরা কি অঙ্গীকার করতে পারি না? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে হবে। আজকে নতুন ভাবে গতকালকে বাংলাদেশের সর্ববৃহত্তম দল বিএনপি যাচাই বাছাই করে মানুষের কাছে গ্রহণযোগ্যতার ভিত্তিতে অতীত কর্মকাণ্ড বিবেচনায় আগামী নির্বাচনে আপনাদের খেদমত করার জন্য দুইশো সাতত্রিশ জন ভাই ও বোনদেরকে দলের স্ট্যান্ডিং কমিটি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের উপস্থিতিতে চূড়ান্ত করেছেন এবং দলের মহাসচিব শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ট্যান্ডিং কমিটির সকল সদস্যের উপস্থিতিতে সকল সাংগঠনিক সম্পাদক এবং সহ সাংগঠনিক সম্পাদকদের উপস্থিতিতে বিএনপির প্রার্থীদের নামের তালিকা মিডিয়ার মাধ্যমে জাতির সামনে তুলে ধরেছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ চল্লিশ বছর যে দলের কর্মী হিসাবে মাঠে ময়দানে সেই কর্মী বিবেচনায় গতকালকে আমার দল অদূর ভবিষ্যতে আপনাদের খেদমতের জন্য আমার নামটি ঘোষণা করেছেন, সেই জন্য আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার দলের নেত্রী বিএনপির চেয়ারপারসন মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিন যিনি নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দেবেন শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দলের মহাসচিব এবং স্থায়ী কমিটির অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করব, উনিশশো উনআশি সালে আমি স্কুলের ছাত্র, সেই সময় ধানের শীষ নিয়ে সাবেক শ্রমিক নেতা মরহুম এম এ মুতালিব সাহেব নির্বাচন করেছিলেন। তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে প্রয়াত অ্যাডভোকেট আতিকুল সাহেব ধানের শীষ নিয়ে নির্বাচন করে কিছুদিনের জন্য নির্বাচিত হয়েছিলেন। এরপরে আজ পর্যন্ত আমাদের হবিগঞ্জের পবিত্র মাটিতে কোন নির্বাচনে, জাতীয় নির্বাচনে আমাদের দলের প্রার্থী আমাদের সাংগঠনিক দুর্বলতাই বলেন, রাষ্ট্রের চক্রান্ত ষড়যন্ত্রই বলেন, আমরা আমাদের প্রার্থীকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাতে পারি নাই। কিন্তু আমরা হবিগঞ্জবাসী খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপির কাছে আমরা ঋণী। আমরা এমপি দিতে পারি নাই, কথাটি যেমন সত্য, কিন্তু হবিগঞ্জের উন্নয়ন থেমে থাকেনি, এই কথাটাও সত্য। আমাদের কোন অভিভাবক ছিল না। জনাব সাইফুর রহমান সাহেব খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করে হবিগঞ্জের আধুনিক হাসপাতাল বলেন, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের রাস্তা প্রশস্ত বলেন, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের রেল স্টেশন আধুনিকীকরণ বলেন, পার্কিং স্থাপন বলেন, ধুলিয়াখাল থেকে মিরপুরের রাস্তা বলেন, হবিগঞ্জ থেকে নবীগঞ্জের রাস্তা, হবিগঞ্জ থেকে বানিয়াচঙ্গের রাস্তা, হবিগঞ্জ থেকে লাখাইয়ের রাস্তা, এই কাঁচা রাস্তাগুলিও পাকা করার মধ্য দিয়ে আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমরা যেন মানুষের কাছে যাই, মানুষকে বলি, বিএনপি প্রতিহিংসা করার রাজনৈতিক দল নয়। বিএনপি নির্বাচন করেছে, আমাদের এলাকার মানুষ বিএনপিকে ভোট দেয়নি, কিন্তু বিএনপি উন্নয়ন বন্ধ করেনি। বিএনপি জনগণের সাথে স্থায়ীভাবে বন্ধুত্ব স্থাপনের জন্য অসংখ্য অগণিত শত শত কোটি টাকার কাজ করে জনগণের সাথে ভালোবাসার সেতু বন্ধন স্থাপন করেছিল। আজকে এই সময় এসেছে ঋণ শোধ করার। বেগম খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান সাহেব প্রবাসে, বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে দলকে ঢেলে সাজিয়ে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য আমাদেরকে প্রস্তুত করেছেন। আন্দোলনে আল্লাহর শেষ মেহরবানিতে হাজারো বাধা উপেক্ষা করে আমরা সফল হয়েছি। ইনশাআল্লাহ আল্লাহর শেষ মেহরবানিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচনও বিএনপি সফল হবে ইনশাআল্লাহ। মানুষ বিএনপিকে ভালোবাসে। সারা বাংলাদেশে আজকে ধানের শীষের জোয়ার। আমাদের এই দুইটি কেন্দ্রে প্রায় সাড়ে পাঁচ হাজার ভোট। আমার এক বোন এখানে বলে গেছেন, ওনারা তিনশোর উপরে পরিবার একসঙ্গে চলাফেরা করেন। উনি অঙ্গীকার করেছেন উন্নয়নের প্রতীক, আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক ধানের শীষকে ভালোবেসে ওনারা ধানের শীষে ভোট দেবেন। আমরা ওনাদেরকে স্যালুট করি। এবারে নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।